নমস্কার সবাইকে, সুন্দর একটি ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য একটি বৈশাখী মেলা। এটা আয়োজন করা হয়েছে শহরের এক অলিগলিতে। এত সুন্দর করে আয়োজন করা হয়েছে। এই জায়গাটি হচ্ছে বিশ্বাস বেতকা।
ফ্যানগুলা কত করে ভাই?
এখানকার মানুষের মনোরঞ্জনের জন্য সরকার এই ব্যবস্থা করে দিয়েছে।
ফ্যানগুলা কত করে?
প্রতিটি স্থানে এক এক দিন এক এক জায়গায় আয়োজন করা হয়েছে বৈশাখী মেলা।
কত করে গ্লাস? না লাগবে না।
এবছর বড় করে কোনো বৈশাখী মেলার আয়োজন করেনি সরকার, তাই অলিগলিতে গড়ে উঠেছে মানুষের মনোরঞ্জনের জন্য সেই কাঙ্ক্ষিত মেলাটি। এখানে হরেক রকম জিনিসপাতি উঠেছে, খোরমা, আকরি এবং কি পেঁয়াজি, নানান ধরনের ভাজা পোড়া।
এগুলা কি বার্গার? স্যান্ডউইচ কত করে?
এই মেলাটি হচ্ছে গ্রামে, এখানে গ্রামে তেমন হয় না, কিন্তু শহরে নানান গড়ে উঠেছে বৈশাখী মেলা।
আছেন না? কত করে পিস? বিশ টাকা পিস।
মেলাটি হয় মাত্র একদিনের জন্য, জাস্ট একদিন। এখানে উঠে সাধারণত নানান ধরনের খেলনা,
এগুলা কি বিন্নি? হ্যাঁ বিন্নি।
আকরি, নাগরদোলা রয়েছে।
কত করে কেজি?
আপনারা যেটা সামনে দেখতে পাবেন কত সুন্দর করে বাচ্চাগুলো খেলাধুলা করছে।
হ্যাঁ ছয়শো। কতটুকু?
আর আরেকটি খেলা সামনে দেখতে পাবেন, সেটা হচ্ছে বিদেশি একটি খেলা, যেটা বর্তমানে বাংলাদেশে এসেছে।
কত করে? কি কি এটা? আকরি। আকরি কত করে কেজি ভাই?
সেই খেলাটি অনেক সুন্দর করে বাংলাদেশের শিশুরা উপভোগ করতেছিল। প্রচুর পরিমাণে দর্শকে ভরে গিয়েছিল আমাদের এই সেই বিশ্বাস বেতকা এলাকাটি। দেখুন কত সুন্দর খেলনা উঠেছে। খেলনাগুলো মাত্র একশো টাকা করে বিক্রি করতেছে এই ব্যক্তিটি।
একশো, একদম একশো।
আর ওটি হচ্ছে একশো আশি টাকা করে বড়টা, যেটা ভালো দেখতে। আর এখানে সুস্বাদু দেখতে পাচ্ছেন পেঁয়াজু, বুট আর মোনাক্কা, আর সুস্বাদু গজা ও খোরমা বিক্রি করতেছে এই স্বামী স্ত্রী। আর এখানে বাড়িতে বানানো গোল্লা ব্যবহার বিক্রি করতেছে।
এগুলো গোল্লা কত করে কেজি? ষাট।
কত সুন্দর রসালো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুস্বাদু। গ্রামের মেলাগুলো বাংলাদেশের ঐতিহ্য, আর সেগুলো ধরে রাখা হয়েছে বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসেও। আর জিলাপি বানাচ্ছে কত দক্ষতার সাথে দেখুন, তেলে ভেজে বিক্রি করা হচ্ছে। আর এই নাগরদোলাটি বিক্রি করা হচ্ছে মাত্র একশো টাকা করে। কত সুন্দর করে বানিয়েছে, কত সূক্ষ্মতার সাথে।
কত করে পিস এগুলা?
আর ওই লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুন্দর একটি লাইট, সেটি রাত্রে জ্বালিয়ে রাখলে ডিপ লাইটের কাজ করবে।
এগুলা কত করে? একশো টাকা।
অনেক সুন্দর করে বানানো হয়েছে এগুলো। কত সুন্দর বাংলাদেশের সেই নাগরিকদের। আর এখানে কাঁকড়াগুলো বিক্রি করা হচ্ছে, যেগুলো চুলে ব্যবহার করা হয়, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো বিশ টাকা পর্যন্ত করে দাম রয়েছে এই কাঁকড়াগুলো।
এগুলা কত করে? হ্যাঁ
সুজলা সফলা আমাদের এই বাংলাদেশে আনন্দ ফুর্তিতে ভরপুর থাকে প্রত্যেকটা মানুষই, অনেক পরিশ্রম করে, অনেক সুখ দুঃখ নিয়ে আমাদের এই বাংলাদেশ। দেখুন কত সুন্দর প্রজাপতি সিস্টেমের এই ফুলের কাঁকড়াগুলো খুবই পছন্দ হয়েছিল আমার। হরেক রকমের হরেক রকমের জিনিস উঠেছে আমাদের এই মেলাতে। আর এই ছোট্ট ভাইটির ব্যবসাতে নেমে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একতারাগুলো নিয়ে উঠেছে। এটি আমি বাজিয়েছিলাম, খুবই সুন্দর বাজে, অনেক সুন্দর লাগে শুনতে কণ্ঠটা। এই ভাইটি নিয়ে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সাদামাটা একটি নাগরদোলা। আর এখানে বিদেশি একটা খেলা অ্যাডজাস্ট করা হয়েছে, যেটা আগেও বলেছি। দেখুন কত সুন্দর বাংলাদেশের এই গ্রামের শিশুগুলা কতটা আনন্দ উপভোগ করতেছে। দেখুন আপনারা দেখতে থাকুন কত সুন্দর করে লাফালাফি করতেছে। এই খেলাটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই এলাকায়। খুবই স্বল্প মূল্যে তিরিশ টাকা করে টিকিট। কত সুন্দর করে তিনি এই ব্যবসাটি সাজিয়েছে। দেখুন বাচ্চাগুলো লাফালাফি করতে খুবই আনন্দ উপভোগ করে। আমি আগের দৃশ্যটা দিচ্ছি আর কি।
নাগরদোলা যেরকম মানুষ।